ভালোবাসায় অনন্য নজির স্থাপন করেছেন মাদ্রাসার এই শিক্ষক, মসজিদের ইমাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীদের কাছ থেকে খেদমতের আশা নয়, যদি তারা কখনো অসুস্থ বা ক্লান্ত হয়ে পড়ে তোমরাও তাদের খেদমত করবে। মনে রাখবেন, নারী এবং পুরুষকে অর্ধাঙ্গ করে বানানো হয়েছে, পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন দুজন দুজনেরই পোশাক স্বরূপ। অতএব কারো এক হাত যদি কেটে যায়, অন্য হাতে যেমন ব্যথা পায়, তেমনিভাবে স্বামী ব্যথা পেলে স্ত্রী যেন ব্যথা পায়, অথবা স্ত্রী ব্যথা পেলে যেন স্বামী ব্যথা পায়। ভালোবাসা তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে বিশ্বের সবার কাছেই এক স্বর্গীয় সুখ। ভালোবাসা যা আল্লাহর পক্ষ থেকে এসেছে, ভালোবাসা পবিত্র, যা হয় মা বাবা, ভাই বোন অথবা স্ত্রীর জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইরে থেকে আসতেন, তখন নবীজি তার স্ত্রীদের সকল কাজ করে দিতেন। এভাবেই নিজেকে সামনে এগিয়ে নিন। মনে রাখবেন, একটি সংসার সুখী করার জন্য আগে পুরুষদেরকেই ভালোবাসার হাত বাড়িয়ে দিতে হবে। আপনি যদি শুধু তার খেদমত পেতে চান, অথচ তিনি অসুস্থ হলে কোনো রকমের ছাড় না দেন, মনে রাখবেন সেই সংসার হয়তোবা টিকে যাবে, কিন্তু মনের কষ্টটা থেকেই যাবে। ভিডিওটি শেয়ার করে দিন বিশ্বময়। কোনো এক হাসপাতালের বিছানায় মৃত্যুশয্যায় দিনাতিপাত করছেন স্ত্রী, আর হুজুর স্বামী তার মাথার চুলগুলো আঁচড়ে দিচ্ছেন, আলতোভাবে মাথাটাকে মাসাজ করে দিচ্ছেন যেন হালকা হলেও ভালো লাগে, প্রশান্তি অনুভব করেন যেন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেও ভালোবাসাটা হৃদয় গহীনে থেকে যায়। দোয়া করবেন, কোনো এক আগন্তুক পিছন থেকে ভিডিওটি করে আমাদের কাছে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন পৃথিবীর সকল ভালোবাসাকে এবং স্বামী স্ত্রীর সম্পর্ককে অটুট রাখেন। ভিডিওটি ছড়িয়ে দিবেন বিশ্বময়।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। AHP TV, surviving in the way of Allah.